আপনারা দেখছেন Popular Tv বাংলা, আমি আপনাদের সঙ্গে আছি আলী খান। আজকে এই মাঠে প্রোগ্রাম হবে আইএসএফের। আমরা দেখব আমাদের সামনে একজন আসছেন, একটা দাদু। দাদু, আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি চোরাবিদ্যুৎ অঞ্চল থেকে, চোরাবিদ্যুৎ বাসন থানা।
কতক্ষণ টাইম লাগলো আসতে আপনার?
হ্যাঁ, তা প্রায় 1 ঘন্টা মতন সময় লেগেছে।
আপনি কটার সময় এসছেন?
আমি দুটোর সময় এসেছি।
মিটিং 4টের সময়, আপনি দুটোর সময় এসছেন? আগে থেকে?
হ্যাঁ, আগেতে এসেছি বলি যে যদি না সামনে না মানে বসার জায়গাটা সুযোগ না পাই, আমার জ্বর তাই অবস্থা, কিন্তু আমি আগে চলে এসেছি। তবু
আপনাদের যে নেতা, শাসক দলের নেতা আসতে বাধা দিয়েছিল?
বাধা দেয়নি, মোটামুটি কাল থেকে খুব ইয়ে করছে, যারা যাবে মোটামুটি বাধা দেবে। আমরা এসেছি ধরো হিসাব মতন ওরা দেখেনি, দেখলে একটা হয়তো যা কিছু একটা করতে হয়তো।
মানে শাসক দলের ভয়তে চুরি করে এসছেন?
হ্যাঁ, ধরো চুরি করে এসেছি মোটামুটি, দেখা পালে হয়তো আসতে না দিতে পারতো, সেরকম সিস্টেম পরিস্থিতি ছিল।
আপনি দুটোর সময় এসছেন?
হ্যাঁ।
এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
আর দুপুরবেলা খাওয়া দাওয়া কোথায় হলো?
বাড়িতে খাওয়া দাওয়া করে এসছি।
জায়গা যাতে না যাতে পাও সেই জন্য তাড়াতাড়ি এসছেন।
হুম, হ্যাঁ।
আচ্ছা, ভাইজানের মিটিং শেষ করে বাড়ি যাবেন?
হ্যাঁ, তা তো অবশ্যই এসেছি, গেলে ভাইজানের মিটিং না শেষ করে বাড়ি যাবো না তো। ভাইজানের মিটিং পুরো মানে দেখে তারপর যাবো।
আপনাদের ওখানে আইএসএফ এর প্রভাব কেমন?
আছে, প্রভাব আছে, মোটামুটি ভালোই আছে, কিন্তু আমরা সদরে লাগতে পারছি না, মানে টিএমসির মানে কিছু গুন্ডা বাহিনী আছে, হারামখোর আছে, মোটামুটি আমাদের মানে ওরা মানে কাজ খুব ভালো ইয়ে করতে দেয় না, মানে আমরা গোপনে বহুত লোক আছে আমরা মানে সামনে আসলে মোটামুটি আমাদের অত্যাচার চালাচ্ছে।
সামনে পঞ্চায়েতে ভোট দিতে দিয়েছিল তোমাদের?
না না, দেয়নি, ভোট দিতে দেয়নি।
তাহলে পঞ্চায়েতে আপনাদের ভোট দিতে দেয়নি? লোকসভায় কি দায়ী করবে বলছে একই?
হ্যাঁ, ওরকম বলতেছ তো যে তোমাদের ভাইজান ভাইজান করতে তো বটে, তোমরা ভোট দিতে পারবে তো, এরকম মোটামুটি হুমকি টুমকি দিচ্ছে। তো আমরা চেষ্টা করবো ভোট দেওয়ার।
একজন অভিযোগ করছেন আপনাদের পাড়ায় একজনের কাছ থেকে 4,000 টাকা খেয়েছে ঘরের টাকা কাটমানি, এটা সত্য?
4,000 টাকা কেন, আরও বেশি বেশি খেয়েছে।
কত খেয়েছে ঘরের টাকা?
ও 5,000, 10,000, 15, 20,000 টাকা অব্দি খেয়েছে।
একজনের ঘরের টাকা 20,000 টাকা খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এরকম আমার নিজের খেয়েছে।
আপনার কত খেয়েছে কাটমানি?
আমার খেয়েছে 4,000 টাকা।
4,000 টাকা?
হ্যাঁ, 4,000 টাকা খেয়েছে।
আপনার ঘর কি কমপ্লিট হয়েছে, ছাদ হয়েছে ওই টাকা খেয়েছে?
না, আমার গাড়ির থেকে আমি খাটাখাটনি করে ছাদ দিইনি, অবশ্যই ইলেকট্রিকটা দেওয়া আছে।
মানে কাটমানি না খেলে শাসক দল ঘর হয়ে যেত?
হ্যাঁ, তা তো অবশ্যই। আমার শুধু 4,000 না, এর আগে আবার ঘর দেওয়ার, তখন ঘরের কোনো ইয়ে তার আগে বলো ঘর দেবো ঘর দেবো, তখন খেয়েছে প্রায় ওরকম 3,000 টাকার মতন, 4-3 7,000 টাকা গেছে টোটাল আমার।
শাসক দলের নেতা প্রথম প্রথম টাকা ঢুকলে কত নিয়েছিল?
প্রথম টাকাতে প্রথম থেকে মানে প্রথম নেয়নি, দ্বিতীয়বার নিয়েছিল।
যেটা টাকা ঢুকলে কত নিয়েছিল?
হ্যাঁ, ওই একবার নিয়েছে 3, একবার নিয়েছে 4, মোট 7 7।
7,000 টাকা নিয়েছে।
হুম।
ও টাকা কি ফেরত নেবেন পরে? আর
টাকা ফেরত নেওয়া নেই বলতে গেলে আমরা তো সেরকম ধরনের মানুষ নয়, আমরা মোটামুটি আর মানে মারামারি ঝামেলা করবো, মানে এ করবো কি আর, আমাদের শখ আছে টাকা নেওয়ার, কারণ আমাদের খুব কষ্টের পয়সা, মেহনতের পয়সা।
শাসক দলটা দেখতে পাচ্ছি লোক চাচ্ছে পরিবর্তন চাচ্ছে, লোক চাচ্ছে পরিবর্তন। শাসক দল একদিন হেরে যাবে, যার জন্ম আছে তার মৃত্যু আছে, সেদিন হেরে যাবে, সেদিন কি টাকা চাবেন 7,000 টাকা?
হ্যাঁ হ্যাঁ, আমি চাইবো, আমার সেরকম নিয়ত করে আছে, আমি চাইবো, টাকা চাইবো, কেননা আমার হচ্ছে গিয়ে মানে খুব কষ্ট পরিশ্রমের পয়সা, এই জন্য তো বলছি আমি টাকাটা ফেরত চাইবো।
ওইসব শাসক দলের নেতারা যদি বাড়ির থেকে পালায়, বাড়ির থেকে অন্য জায়গায় চলে যায়,
বাড়িতে পেলে কতদিন থাকবে? বাড়িতে যদি পালা তার কি আর এ করা যাবে? যে বাড়িতে তো একদিন একদিন আসতে হবে তো, তাহলে বউ বাল বাচ্চা আসে, ঘর বাড়ি আসে, তাহলে বাড়িতে বা কতদিন থাকবে? আর
আচ্ছা, আপনাদের একটা কথা বলি, এই তো এসছেন, আপনারা এসছেন, এই প্রোগ্রামটা করতে কোনো সমস্যা হয়েছে?
না।
কোনো নেতারা কোনো ইয়ে করছিল, বাধা দিচ্ছিল?
না।
শুনছিলাম একজন নেতা বলছে, ক্যানিং পূর্বের নেতা, যে প্রোগ্রাম করতে দেবো না, এই প্রোগ্রাম করতে দেবে না বলছিল, এটা কি সত্য? শাসক দলের নেতারা যদি জানতে পারে এসছেন, কোনো অসুবিধা করবে?
না না, অসুবিধা করা করি বলতে গেলে আমরা অতটা আর ভয় করিনি, ভয় করে করে আমাদের তো মানে দেয়াল তো উঠে গেছে, যে আমাদের যা ইচ্ছে তাই করবে ওটা তো আমরা মেনে নেবো না। হয়তো আমরা একটু চুরি চামারি গা ঢাকাতে এসছি অবশ্য, তাই বলে যে যা খুশি তাই করবো ওটা তো আমরা ওটা তো মেনে নেবো না, না।
মানে ওদের অত্যাচার আর সহ্য করতে পারছেন না, দেয়ালে পিঠ ঠেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবারে ওরা কি যা ইচ্ছে তাই করলে সেটা কি আমরা কি আর একবার ছেড়ে দেবো? ও বাবা, তো আমরা
এবার পঞ্চায়েতে ভোট আগের মতো পঞ্চায়েতের মতো এবার লোকসভায় কি ভোট লুটাতে দেবেন?
ওরা তো লুটপাট করার সেরকম মানে আকাঙ্ক্ষা আছে, আমরা তো চেষ্টা করবো ভোট দেওয়ার, এই হলো কথা। আমরা ভাইজানের ভোট দেওয়ার চেষ্টা করবো মানে 100%।
মানে ভোট পঞ্চায়েতের মতো আর লুট হতে দেবেন না?
না, মানে লুট হতে দেবো না।